সোনা মা, তোমার জন্য একটা জিনিস এনেছি। চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও। তোমার পছন্দ হয়েছে? এটা কি বলো তো? এটা কি? চশমা। বাবা, কি স্টাইল! অঙ্কিতার কি স্টাইল দেখো, চশমা পরেছে। পারো না পরতে? তুমি পারো না কেন? ও ছুটকি, অঙ্কিতা, তোমাদের জন্য আজকে একটা আমি জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস?
চোখ বন্ধ করো, হাত পাতো। এটা তোমার, এটা তোমার। তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
পরে নাও, এখন পরে নাও।
তোমারটা আমি পরিয়ে দিলাম।
কেমন লাগছে দেখতে?
ভালো।
ভালো? তুমি দেখেছো, তোমাকে ভালো লাগছে? এ আছু। সোনা মা, তুমি রাগ করেছো? তোমাকে আমি চশমা দেইনি, দিদিকে দিয়েছি। এই নাও, তোমার জন্য একটা এনেছি। তুমি খুশি তো? খুব খুশি? পরে নাও, পরে নাও, পরে নাও। সোনা মা, তুমি চশমা পরেছো? এইভাবে কেউ চশমা পরে? তোমাকে কে শিখিয়েছে চশমা পরা? কে শিখিয়েছে?
আমি শিখছি।
তুমি শিখছো?
দাদা।
এটা কি চিরুনি?
দাদা।
মাথাটা আঁচড়াও তো তোমার টাকলু মাথাটা।